এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় 95% নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছ, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি, তোমার ছেলে মাধ্যমিকে 95% নাম্বার পেয়েছে। মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকে দেখাও দেখাও। ছেলে মাঝখানে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে, মা কি লেখাপড়া জানে? মা তো আঙ্গুল ছাপ, নিরক্ষর, মার্কশিট পড়তেই পারবে না। মায়ের চোখ ভিজে উঠল। আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস তৈরি করতে। ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি, তোর মা পড়তে পারেন না। আর শোন, এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে, তখন তোর মা দুধ খেতে পছন্দ না করা সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই 9 মাস প্রতিদিন দুধ খেত, শুধু তোরই জন্য, কেননা ও নিরক্ষর ছিল। সকাল 7টার সময় তোকে স্কুলে যেতে হবে, তাই তোর মা ভোর 5টার সময় ঘুম থেকে উঠে তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করত, কেননা ও নিরক্ষর ছিল। যখন তুই রাতে ঘুমিয়ে পড়তিস তখন তোর মা তোর বই খাতা তোর ব্যাগে সাজিয়ে রেখে তারপর নিজে শুতে যেত, কেননা ও নিরক্ষর ছিল। তোকে ভালো কাপড়, জামা, জুতো দেওয়ার জন্য আমাকে জোর করত, আর নিজে দুটো শাড়িতে বছর পার করে দিত, কেননা তোর মা নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোটাতে যে নম্বর তুই পেয়েছিস তা তোর মায়ের দান, জেনে রাখ। সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডির উপরে, আর তুই বলছিস নিরক্ষর। মা তোর সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক। যা মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারল সে কত বড় অন্যায় করেছে, মায়ের বুকে কতটা আঘাত করেছে। সে কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল। এভাবে অনেক সন্তানই নিজেদের মা বাবাকে অপমান করে, ছোট ছোট কারণে রাগ দেখায়, অভদ্র ভাষা ব্যবহার করে। কথা বলার সময় তাদের একবার ভেবে দেখা উচিত যে মা বাবারা তাদের জন্য কত কষ্ট সহ্য করেন। নিজেদের ইচ্ছা, শখ, আয়েশি জীবন, সব অভিলাষ জলাঞ্জলি দিয়ে অবদমন করে বহু আত্মত্যাগের মধ্য দিয়ে সন্তানকে মানুষ করে তোলেন। সন্তান প্রতিষ্ঠিত হলেই তারা কত খুশি হন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই নিরক্ষর মা কবিতাটি শোনার জন্য। সবার জন্য শুভকামনা রইল। ইউটিউবে আমি নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।